আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নাইম রহমান চ্যানেলের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম আপনার সোনামণির জন্য আকর্ষণীয় ইন্টেলিজেন্ট বুক। এই বইটির মধ্যে আপনারা কি কি পাবেন তা এখন আমরা বিস্তারিত আলোচনা করব। শুরুতেই হচ্ছে এরকম একটা বক্স পাবেন। এই বক্সের ভিতরে একটি চার্জার কেবল এবং হচ্ছে একটি মার্কার পেন, যেটা কিন্তু রাবার সিস্টেম। আপনি যদি এখানে খুলেন, এটা হচ্ছে মার্কার পেন, এটা হচ্ছে রাবার সিস্টেম, ঠিক আছে? এটা কিন্তু বইয়ের সাথেই দেওয়া থাকবে। তো প্রথমে হচ্ছে বইটা নিয়ে আলোচনা করব। আপনারা কিন্তু জানেন এই বইটা বাজারে অনেক সুন্দর এবং হচ্ছে বাজারে আপনারা কিন্তু অনেকেই জানেন এই বইটা কিন্তু বর্তমানে খুবই বেশি প্রচলিত। তো আর কথা বাড়াবো না, চলুন আমরা শুরু করি। তো শুরুতেই হচ্ছে আপনারা বইয়ের এখানে একটা অন অফ বাটন পাবেন, যেখানে দেখেন এখানে কিন্তু এখন কিন্তু অন করে দিলাম বইটা। অন করার সাথে সাথেই কিন্তু আমরা পেজটা ওপেন করব। এই যে দেখেন পেজটা কিন্তু ওপেন করার পর এখানে হচ্ছে আপনারা প্রেস করবেন।
স্বরবর্ণ পড়ি।
এখানে প্রেস করার পর আপনারা কিন্তু এই পেজটা ওপেন হয়ে গেল। এখন আপনি যেখানে প্রেস করেন,
ওই, ওইতে ঐরাবত।
আচ্ছা, তারপর যদি আমি এখানে প্রেস করি,
আমরা করব জয়, আমরা করব জয়, আমরা
আচ্ছা, এখন অনেকেই জানতে চান যে ভাই কথা বলা বই মানে হচ্ছে আমার বাচ্চার সাথে ও কথা বলবে, এরকম অপশনটা রয়েছে কিনা। অবশ্যই এই অপশনটা রয়েছে, আপনারা শুধু এখানে একটা প্রেস করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
খুবই সুন্দর করে কিন্তু বইটি আপনার কথার উত্তর দিবে।
খুবই সুন্দর করে কিন্তু বইটি আপনার কথার উত্তর।
আচ্ছা, এখন হচ্ছে আপনার সাউন্ড যদি কমানো বাড়ানোর প্রয়োজন হয় তখন কিন্তু আপনি এখানে প্রেস করলে এটা সাউন্ড কম হবে এবং হচ্ছে বাড়বে,
সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম।
ঠিক আছে? এখন আরেকটা ব্যাপার হচ্ছে এই অপশনটা চায় যে আমার বাচ্চা বইয়ের সাথে সাথে পড়বে, সেক্ষেত্রে জাস্ট এখানে একটা ক্লিক করবেন।
রসই, সরেয়, সরেয়তে অজগর। সরেয়া, সরেয়াতে আম।
আচ্ছা, এভাবে কিন্তু ও আপনার বাচ্চার সাথে সাথে পড়বে।
রসই, রসইতে ইঁদুর।
আরেকটা বিষয় কিন্তু মজার বিষয়, সেটা হচ্ছে এই বইটা কিন্তু আপনার বাচ্চাকে টিচারের মতো প্রশ্ন করবে।
ও কোথায়?
ও কোথায়? আপনি যদি আপনার বাচ্চা যদি এখানে ভুল করে,
না, ভুল হয়েছে।
ভুল হয়েছে,
ও কোথায়?
ও কোথায়, আমি যদি এবার সঠিক দেই,
সাবাস, সঠিক হয়েছে।
খুবই সুন্দর করে কিন্তু আপনার বাচ্চাকে ও পড়াবে।
রি কোথায়?
এখানে কি কি রয়েছে আমি এক নজর আপনাকে একটু দেখাবো। প্রথমে হচ্ছে আপনার স্বরবর্ণ পাবেন এবং হচ্ছে ব্যঞ্জন বর্ণ পাবেন এবং ইংরেজি অ্যালফাবেট পাবেন, আরবি বর্ণমালাগুলো পাবেন এবং 1 থেকে 10 পর্যন্ত যে সংখ্যা এগুলো পাবেন, প্লাস যোগ বিয়োগ গুণ ভাগ এই অপশনগুলো পাবেন। এবং এখানে দেখুন 10 থেকে 100 পর্যন্ত সংখ্যা পাবেন।
এবং 15 পর্যন্ত নামতা পাবেন, ইংরেজি অ্যালফাবেটগুলো পাবেন এবং ইংরেজি ছড়া পাবেন। সাথে কিন্তু 12 মাসের নাম ইংলিশে পেয়ে যাবেন এবং আমাদের যে ডে বাই ডে নামগুলো আসে, যেমন স্যাটারডে, সানডে, এগুলো কিন্তু বাচ্চা শিখতে পারবে। তারপর দেখেন খুবই আকর্ষণীয় বিষয় হচ্ছে এখানে কিন্তু বাচ্চার যে বডি পার্টস গুলো আছে এগুলো কিন্তু সে জানতে পারবে এই বইটার মাধ্যমে এবং ইংলিশ নাম্বারগুলো কিন্তু এখানে শিখতে পারবে। সাথে ক্যালকুলেটর যে অপশনটা রয়েছে ওটাও কিন্তু আছে। আরো রয়েছে দেখেন এখানে কিন্তু ইংরেজি সংখ্যা রয়েছে 100 পর্যন্ত এবং আরবি বর্ণমালাগুলো রয়েছে এবং মানে A to Z সবকিছু রয়েছে। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হচ্ছে
ইসলাম পবিত্র কোরআনের 15টি সূরাসমূহ।
পবিত্র কোরআনের 15টা সূরা কিন্তু এখানে রয়েছে একদম সহি শুদ্ধ উচ্চারণে। এগুলো কিন্তু আপনার বাচ্চা শিখতে পারবে। শেখার পর আপনার বাচ্চা কিন্তু নামাজের জন্য প্রস্তুতি নিতে পারবে। আরেকটা মজার বিষয় হচ্ছে এখানে কিন্তু ইসলামিক গজল রয়েছে, যেগুলো কিন্তু বাচ্চা শিখলে ওর মানে আপনাকে শিখে শোনাতে পারবে এবং এগুলো কিন্তু বর্তমানে শিখতেছে বাচ্চা। আমি যদি একটু গজলগুলো শোনাই,
ইসলামিক গজল। বাবা মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে।
তো এই হচ্ছে ওভারঅল এই বইটা, মানে A to Z সবকিছুই দেওয়া রয়েছে। আমি কিন্তু যা কিছু বললাম সবকিছু আপনারা এই বইয়ের মাধ্যমে পাবেন। এবং মজার বিষয় হচ্ছে আপনার এই কলমের মাধ্যমে কিন্তু আপনার বাচ্চাকে এই বইয়ের মাধ্যমে লেখা শেখাতে পারবেন। ও কিন্তু এখানে আঁকা জাঁকা যা আছে তা মন চায় করতে পারবে, যা মন চায় ও করতে পারবে। করার পর এই যে এটা হচ্ছে রাবার সিস্টেম, জাস্ট হচ্ছে এরকম করলে এটা মুছে যাবে, খুবই চমৎকার করে এটা কিন্তু মুছে যাবে। বারবার ও এটা দিয়ে ব্যবহার করতে পারবে এবং মুছতে পারবে খুবই চমৎকার ভাবে। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটা কিন্তু রিচার্জেবল একটা বই। আপনারা জাস্ট হচ্ছে মোবাইলের যে অ্যাডাপ্টার রয়েছে এটার মধ্যে এটা ঢুকাবেন এবং এই যে চার্জার যে টাইপ সি পিনটা রয়েছে এটা হচ্ছে এখানে দিয়ে দিবেন। তারপর কিন্তু এটা চার্জ হয়ে যাবে। 20 থেকে 25 মিনিট চার্জে দিবেন, তারপরে কিন্তু এটা চার্জ হয়ে যাবে। সাথে আমরা কি কি দিচ্ছি, বাজারে কিন্তু অনেকেই বই সেল করতেছে, কিন্তু তারা কি দিচ্ছে এবং আমরা কি দিচ্ছি এর মধ্যে কিন্তু তফাৎ রয়েছে। আমরা হচ্ছে আপনার বাচ্চার কথা বিবেচনা করে, অনেকের বাচ্চা একটু বড় থাকে, তাদের জন্য রয়েছে আপনাদের এরকম একটা বই, এটা নিজে একটা বই এবং এটার সাথে কিন্তু এরকম কলম থাকবে অনেকগুলো। এটার মাধ্যমে কিন্তু আপনার বাচ্চা এখানে অক্ষরগুলো লিখতে পারবে একদম সেম বইয়ের মতো হুবহু, যার কারণে কিন্তু আপনার হাতের মানে আপনার বাচ্চার হাতের লেখা অনেক সুন্দর হয়ে যাবে। এগুলো বড় বাচ্চা যারা আছে তারাও কিন্তু ইউজ করতে পারবে এবং আমরাও চাইলে ইউজ করতে পারবো আমার হাতের লেখা প্র্যাকটিস করার জন্য।
এবং আরেকটা ব্যাপার রয়েছে, এর সাথে আমরা কি দিচ্ছি, আপনারা যদি এই খাতাটা নিতে চান খাতাটা নিতে পারেন, অথবা এই খাতা নিবেন না, আপনার বাচ্চা ছোট, আপনি চাইলে এই সিলেটটাও নিতে পারেন, এলইডি সিলেটটাও নিতে পারেন। অথবা আপনি যদি চান যে মানে আমি এই দুইটাই নিব, তাহলে কিন্তু এক্সট্রা পে করতে হবে। আমি ভালো করে বুঝাই দিচ্ছি, আপনারা যদি এই প্যাকেজটার সাথে যে কোনো একটা নিতে পারবেন, হয়তো এই খাতাটা না হয় এই সিলেটটা, একটু ভালো করে বুঝে নেবেন। যদি দোনোটাই নিতে চান আলাদা এক্সট্রা পে করতে হবে। আমরা এই প্যাকেজের সাথে দিচ্ছি এরকম একটা খেলনা জিনিস, এটা কিন্তু বাচ্চা এবং হচ্ছে আপনি দুজনেই খেলতে পারবেন, এবং হচ্ছে আপনার হাজব্যান্ড ওয়াইফ মিলেও কিন্তু খেলতে পারবেন। এটা কিন্তু খুবই চমৎকার। আমরা ছোটবেলায় খেলতাম যে তিন গুটি, এটা হচ্ছে এটার সাথে এটা মিলাই ফেললে গেম হয়ে যায়, এটার সাথে এটা মিলাই ফেলে মানে এটা অনেক সুন্দর একটা গেম, বাইরের দেশে খুবই প্রচলিত। এই গেমটাও আপনারা কিন্তু চাইলে নিতে পারবেন। আচ্ছা, এরপর রয়েছে আপনারা চাইলে আমাদের কাছে কিন্তু আরো অনেক কিছু যেমন রয়েছে, এই যে একটা জিনিস খেলনা, এটা কিন্তু ব্লক সেট, বাচ্চারা চিনে এগুলোর সাথে, এগুলো কিন্তু আলাদা আমরা সেল করে থাকি, এগুলো চাইলে নিতে পারেন। এগুলোর প্রাইস আলাদা করে পড়বে মাত্র 300 টাকা। আর এটার যে ওয়াটার পটটা, এটা যদি কেউ নিতে চায় এই বইয়ের সাথে দাম পড়বে মাত্র 100 টাকা। এটা কিন্তু হাফ লিটারের একদম খুব গ্রেটের ওয়াটার পট, সাথে পাইপ রয়েছে, বাচ্চা কিন্তু খুবই সুন্দর করে খেতে পারবে, যেটা পরবর্তী টাইমেও কাজে লাগবে। এটা কিন্তু সহজে ভাঙবে না, আমি যদি নিচে ফেলাই আওয়াজ হবে কিন্তু ভাঙবে না। তো এই হচ্ছে মূলত ওয়াটার পটটা, এটা কিন্তু আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আপনার ছেলে মেয়েদের জন্য, এই কথা চিন্তা করে আপনারা চাইলে নিতে পারেন। অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই। যারা নিতে চান স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন, এক টাকা অগ্রিম করা লাগবে না, সম্পূর্ণ টাকা প্রোডাক্ট পেয়ে আপনারা কিন্তু তারপরে দিয়ে দিবেন। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।